দেখো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম কোথায়? সীতাকুণ্ড পাহাড় এবং মন্দির। পাহাড়ের উপরে সর্বোচ্চ যে মন পাহাড়টা আছে এবং মন্দিরটা আছে সবচেয়ে বড়। আজকে সেই পাহাড়ের উদ্দেশ্যে আমি রওনা হলাম এবং এটার উপরে যাওয়ার জন্য মেইন ফটকে চলে আসলাম। আমি গাড়ি থেকে নামলাম, নামার পরে আমি এখন আসলাম কোথায়? মেইন ফটকে। এখন যাইতে যাইতে দেখি এখানে আমাদের অনেক মেহমান, অনেক মানুষ যাচ্ছে। তো আমিও তাদের পিছে পিছে, আমি যেহেতু কখনো আসি নাই, রওনা হলাম। কি সুন্দর জায়গা! এবং দেখেন <laughs> আছে, ও একটু রেস্ট করতেছে, সামনে পড়লো, ভিডিও করে নিলাম। তারপরে দেখেন এখন আমি চলে যাইতেছি কোথায়, একদমই চলে আসলাম একদম এখানে মূল ফটকেই শুরু হলো আমাদের পাহাড়ের উদ্দেশ্যে রওনা। ডাইরেক্ট পাহাড়ে চলে যাবো এখন। এই মেইন গেট, এই হলো আমাদের গেটগুলা, মানে দেখার জন্য খুব সুন্দর। অনেক মানুষ যাচ্ছে, লাঠি হাতে নিয়েছে যাতে তারা হাঁটতে হাঁটতে যাতে দুর্বল হলে যাতে আবার এখানে বিদেশি মেহমান যারা পর্যটক তারা চলে আসছে এখানে। আমি ছোট্ট একটা ভিডিও করে নিলাম, তাদেরকে দেখে ভালো লাগলো। কিন্তু এরই পাশে আমি হচ্ছি আসছি। সবাই বন্ধুরা পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিবে, লাইক ডান করে দিবে।